সালের তিন মাসের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের একটা ভার্সন টু চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলমডাঙ্গা হাটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার সেই বৃহত্তম পুরান বাইকের বিশালহাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক এসেছে এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস। ভাই এটা কত সালের মডেল ভাই মেট্রো প্লাসটা?
ভাই এটা কাগজে দেখতে হবে, দেখা নাই।
কাগজে দেখতে হবে তাই না? এটা কি চুয়াডাঙ্গা নাম্বার?
জি, মেহেরপুর, মেহেরপুর।
মেহেরপুর নাম্বার। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই? গাড়িটা চলছে কত কিলোমিটার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
বাহান্ন হাজার ভাই।
গাড়িটা চলছে বান্ন হাজার কিলোমিটার। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ভাই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
গাড়িটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। দামাদারিতে সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই, দামাদামি সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের কম বাজেটের ভিতরে মেট্রো প্লাস চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ওই যখন আছে সাইডটা আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রিডম। ভাই এই ফ্রিডমটা কত সালের মডেল ভাই?
চায়না ফ্রিডমটা ষোলো সালের মডেল।
ষোলো সালের মডেল। চুয়াডাঙ্গা নাম্বার,
জি, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গার ফুল টাকার কাগজ। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো।
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো তাই না?
জি
গাড়িটার টায়ার কি অরিজিনাল আছে ভাই?
জি
টায়ার কি অরিজিনাল না চেঞ্জ করা আছে?
না, টায়ার চেঞ্জ করা আছে।
টায়ার চেঞ্জ করা আছে। যারা এই ধরনের একটা ফ্রিডম চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই ফ্রিডমের রেটটা কত চাচ্ছেন?
ফ্রিডমের রেট চাচ্ছি বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। দামাদারিতে সুযোগ আছে নাকি ভাই?
জি, দামাদামি সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের একটা কম টাকার ভিতরে ফ্রেশ ফ্রিডম চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এটা তো আপনাদের।
না, এটা আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা F Z S version two দেখতে পাচ্ছি। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা চব্বিশ সালের মডেল। চব্বিশ সালে কত মাসের গাড়ি ভাই? চব্বিশ সালের তিন মাসের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের একটা ভার্সন টু চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে কত কিলো আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। গাড়িটা চলছে অনলি চার হাজার চারশো তিয়াত্তর কিলোমিটার। যারা এই ধরনের ফ্রেশ একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং দামাদারির সুযোগ আছে, আপনারা দামাদারি করে গাড়িটা নিতে পারবেন। এবং আমরা এখানে পাশে একটা Discover ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা one test Discover one twenty five চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
গাড়িটা চলছে মাত্র সাত হাজার কিলোমিটার। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম দিয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং আমাদের সুযোগ আছে। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি Discover one twenty five Jhenaidah number. যারা ঝিনাইদহ নাম্বার ফ্রেশ কন্ডিশনের Discover ওয়ান টোয়েন্টি ফাইভ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং দামাদারের সুযোগ আছে। আমরা পাশে দেখতে পাচ্ছি হুন্ডা ড্রিম। যারা হুন্ডা ড্রিম চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ব্যাংক অফ অবস্থায় আছে, এখনো ফাইল জমা হয়নি, চাইলে নিজের নামে পেপার করতে পারবে। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম চা হচ্ছে আটানব্বই হাজার টাকা এবং দামাদারের সুযোগ আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।